প্রিয় দিনী ভাই ও বোনেরা আজকে আমরা জানব যে আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সাত ধরনের নারীকে অভিশপ্ত বলেছেন যাদেরকে ফেরেশতারা অভিশাপ দিতেই থাকেন দিতেই থাকেন এবং তারা দুনিয়াতে আখেরাতে উভয় জায়গায় লাঞ্ছিত তারা যদি ঘরে থাকে তাহলে তাদের কারণে সেই ঘরের ঘরের প্রত্যেকটা সদস্যরা ক্ষতির মধ্যে পড়ে যায় প্রত্যেকটা সদস্যরা ক্ষতিগ্রস্ত হয় তাই এমন অভিশপ্ত নারীদের সম্পর্কে আজকে আমরা জানব নিজেরা জানব এবং সাবধান থাকব প্রিয় দিনই ভাই এবং বোনেরা নারী জাতিকে আল্লাহ তাআলা এমন ভাবে তৈরি করেছেন যে অপর পুরুষ আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক তেমনি ভাবে নারীদেরকেও পর্দার বিধান মেনে চলতে বলা হয়েছে কিন্তু নারীদের এমন কিছু কর্মকাণ্ড রয়েছে যে কর্মকাণ্ডের কারণে শয়তান আরো বেশি সুযোগ পেয়ে যায় সেই নারীদের দিয়ে গুনাটাকে সমাজে আরো বিস্তরভাবে ছড়িয়ে দিতে আমাদের সমাজে এমন অনেক মা বোনেরা রয়েছে যেগুলো একজন মহিলার কারণে দেখা যায় হাজারটা পুরুষ গুনাহে লিপ্ত হয় তাই আজকে আমরা জানবো যে কোন কোন নারীকে আল্লাহ তাআলা অভিশপ্ত করেছেন ফেরেশতারা বद्दुआ দিতে থাকেন অভিশাপ দিতে থাকেন আল্লাহ তাআলা এই বিষয়ও সুরা নিসার 119 নম্বর আয়াতে বলে দিয়েছেন জানিয়ে দিয়েছেন ওয়ালা আমরান্নাহুম ফলাইগাইরুন খালক আল্লাহ ইবলিস আল্লাহ তাআলার কাছে বলে দিচ্ছেন যে তোমার বান্দাদের ভিতরে এমন কিছু মানুষকে আমি আদেশ করব যে যারা তোমার সৃষ্টির ভিতরে পরিবর্তন করবে আল্লাহ তালা সতর্ক করে দিয়েছেন জানিয়ে দিয়েছেন আমাদেরকে আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহ সৃষ্টিকে পরিবর্তন করে তাই এক এক করে এমন সাতজন নারী সম্পর্কে জানব যাদেরকে অভিশপ্ত করা হয়েছে এই ষাটটি পরিচয়ের শেষের দিকের গুলো এই আয়াতের সাথে একেবারে মিলে যাবে একটু লক্ষ্য করবেন মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সাবধান থাকবেন আপনি যদি কোনো নারী হয়ে থাকেন তাহলে এই অভিশপ্ত জীবন থেকে নিজেকে এখনই বাঁচিয়ে নেবেন তা না হলে দুনিয়া তো আপনি লাঞ্ছিত হবেন আখেরাতে আপনার কোনো ধরনের কোন যাযা থাকবে না শুধু জাহান্নাম আর জাহান্নাম জাহান্নামের শাস্তি আপনার ভোগ করতে করতে জীবনটা শেষ হয়ে যাবে তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখে সতর্ক হতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সাত ধরনের নারী সম্পর্কে বলেছেন এক নম্বর সেই ধরনের নারী যারা হচ্ছে তাদের কোনো কারণ ছাড়াই তাদের স্বামীকে রাগিয়ে দেয় অর্থাৎ কোনো কারণ ছাড়া তার স্বামী যখন তাকে বিছানায় আহ্বান করে তখন সেই স্বামী সেই স্বামীকে সেই স্ত্রী কোনো একটা অজুহাত দেখিয়ে দূরে সরে যায় হতে পারে সে মোবাইলে ফেসবুক চালাচ্ছে ইউটিউব দেখতেছে বা নিজের ব্যক্তিগত কোনো কাজ করছে যেগুলো একেবারেই অপ্রয়োজনীয় এবং সেই কারণে যখন সে ওই পুরুষ বা ওই স্বামী একেবারে অসন্তুষ্ট হয়ে রাত কাটায় সারা রাত ফেরেস্তারা সকাল পর্যন্ত এই নারীকে অভিশাপ দিতে থাকেন আল্লাহ তালা তাদেরকে অভিশপ্ত বলে ঘোষণা করেছেন তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে এই কারণে সাবধান হয়ে যাবেন কোনো স্বামী যদি তার স্ত্রীকে বিছানায় আহ্বান করে যেহেতু আল্লাহ তালা হালাল করে দিয়েছেন তাই হালাল তার স্বামী তাকে চাইবে এটাই স্বাভাবিক তাই এটা থেকে সাবধান হয়ে যান দুই নম্বর ওই সমস্ত নারী সম্পর্কে বলা হয়েছে যে সমস্ত নারী তাদের স্বামীর অসন্তুষ্টি নিয়ে অন্য কোথাও রাত কাটায় অর্থাৎ অনেক সময় দেখা যায় স্ত্রীরা বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে অথবা স্বামীর অনুমতি ছাড়া বিভিন্ন জায়গায় বেড়াতে যেতে পারে কিন্তু স্বামী একাকি অপেক্ষা করে যে আমার স্ত্রী যে আমি চাই না সে ওইখানে রাত কাটাক সে তার বাপের বাড়ি যাক ভাই বোন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাক আমার অনুমতি ছাড়া এটা আমি চাই না এমন যদি স্বামী অসন্তুষ্ট হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে সেই নারীকে অভিশপ্ত বলা হয়েছে যতক্ষণ না পর্যন্ত সেই নারী তার স্বামীর ঘরে ফিরে আসবে স্বামী সন্তুষ্ট হবে ততক্ষণ পর্যন্ত ফেরেস্তারা অভিশাপ দিতে থাকেন আর গুনা লিখতে থাকেন আর এমতো অবস্থায় আল্লাহ না করুক যদি তার মৃত্যু হয়ে যায় এই গুনা লেখা অবস্থায় অভিশাপ পাওয়া অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে তার সরাসরি ঠিকানা হয়ে যে যাবে যাহার নাম পিয়দিনী ভাই এবং বোনেরা সাবধান সাবধান এই সমস্ত নারীদের থেকে এই সমস্ত নারীরা হচ্ছে অভিশপ্ত যারা এদের সাথে জীবনটা নিজেকে জড়িয়ে নেবে তাহলে সেও এক প্রকার অভিশপ্ত হয়ে যাবে তাই এখন থেকেই যেই ঘরে এমন ধরনের নারী রয়েছে তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে সম্পর্কে আলোচনা করে তাদেরকে আনতে হবে যে অনুমতি ছাড়া যাওয়া উচিত নয় স্বামীর অনুমতি ছাড়া কোনো কাজকর্ম করা উচিত নয় স্বামীকে সন্তুষ্টি রাখা প্রত্যেকটা নারীর কর্তব্য এরপরে বলা হয়েছে যে এমন নারী তিন নম্বরে ওই সমস্ত নারীকে বলা হয়েছে যেই নারী তারা এই যে নিজের মাথার যে চুল রয়েছে এই চুলগুলোকে খোপা বাঁধে মতো দেখা যায় তো এমন অনেক নারীরা রয়েছে রসদালাম বলেন যে যারা রাস্তা দিয়ে হেঁটে চলে চুল খোলামেলাভাবে ভাবে যায় আবার অনেক সময় মানুষকে আকর্ষণ করার জন্য এই যে মাথার খোপাটা উঁচু করে নেয় উটের মতো এই ধরনের নারীরা হচ্ছে অভিশপ্ত তাদেরকে আল্লাহ অভিশাপ দিতে থাকেন তাই সাবধান সাবধান এই অভিশপ্ত তালা জীবন থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন হয়তো আপনি আপনার সৌন্দর্যটা কিছু সময়ের জন্য মানুষকে দেখানোর ভিতরে আনন্দ খুঁজে পান কিন্তু এর বিনিময় যে আপনার জন্য গুনার পাহাড় রেডি হয়ে যাচ্ছে আপনার জন্য ফেরেস্তারা শাস্তির যে সমস্ত কার্যক্রমগুলো রয়েছে সেগুলো প্রস্তুত করছে একটু কি ভেবে দেখেছেন তাই মা বোনেরা সাবধান হয়ে যান নিজের সাজসজ্জা নিজের সৌন্দর্য এগুলো আপনি আপনার স্বামীর জন্য বরাদ্দ রাখবেন এটাই ইসলামের সৌন্দর্য কিন্তু আপনি রিক্সা চালক ভ্যান চালক পথচারী দোকানদার এদেরকে যদি আপনার সৌন্দর্য দেখান ঠিক যেমনি ভাবে রাস্তাঘাটে যদি দোকানদার একটা ফল ছুলে রাখে বা খোসা ছাড়িয়ে রাখে দেখবেন যে তার উপরে মাসি পড়ে আর আস্ত একটা ফল সেই ফলের ভিতর যদি খোসা থাকে তাহলে সেটার উপর কিন্তু মাসি পড়ে না ঠিক তেমনি ভাবে বেপর্দা নারী বেহায়া নারী যারা নিজেদের সৌন্দর্য রাস্তাঘাটে প্রদর্শন করে বেড়ায় তাদের উদাহরণ ওই সমস্ত খোসা ছাড়া ফলের মতো যারা ক্রেতা তাদেরকে শুধু দেখেই মজা পায় কিন্তু সেটা ক্রয় করে না সেটা খায় না কিন্তু মানুষ বেছে নেয় সেই ভালোটা খোসাওয়ালাটা ঠিক তেমনি ভাবে নিজের সম্মানটা বজায় রাখুন নিজের সম্মানটা কোথায় এইটা চিন্তা করুন নিজের মর্যাদাটা কোথায় এইটা চিন্তা করতে হবে এরপরে যেই সমস্ত নারীর কথা বলা হয়েছে যে যারা নিজেদের শরীরে ট্যাটু আঁকায় এরপরে বলা হয়েছে যারা অন্যের শরীরে ট্যাটু আঁকিয়ে দেয় অর্থাৎ এই যে আল্লাহ তারা জানিয়ে দিয়েছেন বলা আমুরান না হুম ইরুন নাখলকল্লা ইবলিস আল্লাহ তালাকে যে বলেছিল যে তোমার বান্দাদের ভিতরে এমন কিছু বান্দাদের তোমার সৃষ্টির ভিতরে পরিবর্তন করবে আমি তাদেরকে আদেশ করব। এই ধরনের কথা যখন ইবলিশ বলেছিলেন একটু চিন্তা করে দেখেন নারীরা কিন্তু বেশিরভাগ নিজে শরীরে ট্যাটু করে ট্যাটু করে শরীর পরিবর্তন করে অর্থাৎ আল্লাহ তালাতে তাকে সৌন্দর্য দিয়েছে এই সৌন্দর্য তার পছন্দ না ট্যাটু করে আরও সৌন্দর্য বাড়ায় এবং এই কাজে যারা নিয়োজিত যারা ব্যস্ত ট্যাটু আঁকিয়ে দেয় তাদেরকে অভিশপ্ত করা হয়েছে এরপরে এমন নারী যারা ভুরু উঠিয়ে দেয় অর্থাৎ বিউটি পার্লারে কাজ করে ভুরু উঠিয়ে দেয় নারীদের আবার যেই নারীরা নিজেদের ভুরু উঠায় এই দুই ধরনের নারীকেই অভিশপ্ত করা হয়েছে যারা যারা ভুরু ভুরু উঠিয়ে দিবে উঠাবে নিজেদের এই দুই ধরনের নারীকে করা হয়েছে আপনার ভুরুটা আল্লাহ তালা যেমনি ভাবে দিয়েছে এটাই সৌন্দর্য কিন্তু আপনি এটাকে চিকন করে মোটা করে আপনি আরো আল্লাহ তালা সৃষ্টির ভিতরে বিকৃতি ঘটাচ্ছেন আল্লাহ তালা সৌন্দর্যের ভিতরে বিকৃতি ঘটাচ্ছেন তার মানে আল্লাহ তালা যেটা দিয়েছে সেটা আল্লাহ তালা ঠিক হয়নি আপনি যেটা করছেন সেটা ঠিক এটাই বুঝাতে চাচ্ছেন আর এই কারণে আপনার ঠিকানা আপনি নিজে করে নিচ্ছেন জাহান নাম প্রিয় মা বোনেরা সাবধান হয়ে যান সাবধান হয়ে যান ক্ষণিক সময়ই তো দুনিয়াতে থাকবেন তাহলে এই সময়টা কেন এত সৌন্দর্যের পিছনে দৌড়াতে হবে আল্লাহ তালা যতটুকু দিয়েছেন এতটুকুর উপরে সন্তুষ্ট থাকা উচিত আল্লাহ তালার পরিপূর্ণ যে সৌন্দর্যটা এটা আমাকে আপনাকে সবাইকে জান্নাতে যাওয়ার পরে দিবেন তাই সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এরপরে বলা হয়েছে ওই সমস্ত নারী বা ওই সমস্ত ব্যক্তি যারা নিজেদের দাঁত ফাঁকা করে অনেক সময় নিজের সৌন্দর্যকে ফুটিয়ে তোলার জন্য এই সমস্ত নারীরা দেখা যায় দাঁত একটু আঁকা বাঁকা হলে সেইটাকে একটু ফাঁকা করে নেয় বা দাঁতটাকে এমন ভাবে করে যাতে করে সৌন্দর্যতা আরো ফুটে ওঠে কিন্তু আল্লাহ তালা যেটা দিয়েছে এটাই তো আপনার জন্য সৌন্দর্য ছিল কিন্তু এটাকে পরিবর্তন করে আল্লাহ তালার সৃষ্টির ভিতরে পরিবর্তন করে আপনি শয়তানের আদেশ পালন করলেন শয়তানের একেবারে মুরিদ হয়ে গেলেন শয়তানের ধোকায় পড়ে গেলেন আর আপনার জীবনটাকে আপনি অভিশপ্ত করে ফেললেন তাই সাবধান সাবধান এই ধরনের নারীদেরকে আল্লাহ তাআলা এবং আল্লাহ রসূদসাল্লাহ লাহ আলাইহি ওসাল্লাম অভিশপ্ত করেছেন অভিশাপ দিয়েছেন তাদের দুনিয়াতে একটা সময় এমনভাবে লাঞ্ছিত হতে হবে আর আখেরাতে তো তাদের কোনো জান্নাতের ঘ্রাণও পাবে না তারা এবং জাহান্নামের স্থান তাদের জায়গা করে দেওয়া হবে প্রিয়দিনী ভাই এবং বোনেরা আল্লাহ তালা আমাদের এই সমস্ত জঘন্য কাজ প্রত্যেকটা মা বোনদের এই কাজগুলো থেকে বিরত থাকার তাওফিক দান করুন